সময়ের চাইতে মূল্যবান আর কোনো বস্তু নেই। সময় যদি পাওয়া যায়, নেক আমল করা যাবে। সময় শেষ, সব কাজ বন্ধ হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? যেন সময় সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে দামি জিনিস সময়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন, রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আ'মালি আফদাল, সবচাইতে দামি আমল কোনটি? নবীজি বললেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। সময়ের গুরুত্ব এত বেশি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি মানুষকে লক্ষ্য করে বলেন, ইয়াবনা আদম, ও বনি আদম, ও মানব জাতি শোনো, ইন্নাকা আনতা আইয়াম, তোমার জীবনটা তো কয়েকটা দিনের সমষ্টির নাম। ইন্নাকা আনতা আইয়াম, তুমি হলা কয়েকটা দিনের সমষ্টির নাম। ফাইদা যাহাবা ইয়াউমুকা যাহাবা বা'দুকা, তোমার যদি একটা দিন তোমার থেকে অতিবাহিত হয়ে চলে যায়, তোমার জীবন থেকে একটা অংশ ক্ষয় হয়ে গেল, চলে গেল, হায়াতের একটা দিন চলে গেল। আমরা তো মনে করি আমাদের বয়স বাড়ছে, বয়স ছিল আগে 15, এখন হয়েছে 20, মনে করছি বাড়ছে। আসলে আমাদের হায়াত বাড়ছে না কমছে? কমছে। যদি হিসাব করি, আনুমানিক ধরি, এটা বলা ঠিক না, তারপরেও যদি মনে করেন আমার বয়স হলো 60 বছর বা 70 বছর, 70 বছর দুনিয়াতে বাঁচবো, এখন আমার বয়স চলে 35 বছর, আমার বয়স 35 বছর, 70 বছর থেকে আমার জীবনের 35টা বছর পার হয়ে চলে গেছে, আর বাকি আছে কয় বছর? মেরে মোহতারাম, এই হলো অবস্থা। জীবন চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, জীবন চলেই যাবে, থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় কথাগুলো বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের জন্য সুনির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, প্রতিটা মানুষের জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওই সময় যখন চলে আসবে, এক সেকেন্ড সময় তাকে অতিরিক্ত দেওয়া হবে না, তাকে দুনিয়া থেকে টান দিয়ে নিয়ে যাওয়া হবে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় চলে যাবে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ইন্নাল ওয়াক্তা কাসাইলি, সময় হলো নদীর স্রোতের মতো, স্রোতের স্রোতের মতো সময় চলে যাচ্ছে, চলে যাচ্ছে। একবার যদি চলে যায়, লা ইয়ান্তাজিরু আহাদান, এই সময় কারো জন্য অপেক্ষা করে না, সে যত বড় ব্যক্তি হোক না কেন। লা ইয়ান্তাজিরু আহাদান, সময় কারো জন্য অপেক্ষা করে না। ওয়ালা ইয়াউদু লাহু আবাদা, একবার চলে গেলে ওই সময় কারো জন্য কখনো ফিরে আসে না। জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন, সময়ের কসম করেছেন। মানুষের জীবনের সবচাইতে বড় পুঁজির নাম হলো সময়। এর চাইতে বড় পুঁজি আর হতে পারে না। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত ইমাম, তিনি বয়ান করেন, সূরাতুল আসরের তাফসীর আমি যখন পড়ি, সূরাতুল আসরের তাফসীর আমার বুঝে আসছিল না, আমি বুঝতে পারি নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কেন এখানে সময়ের কসম করবেন, সময়ের সাথে কিসের সম্পর্ক, সময়ের কসম কেন করবেন? আরো তো কত কিছু ছিল, সেগুলো বাদ দিয়ে আল্লাহ কেন সময়ের কসম করলেন, আমার বুঝে আসছিল না। তো আমি একদিন বাজারে গেলাম, বাজাই করার জন্য এক পাশ থেকে একটা আওয়াজ আসতেছে, একটা আওয়াজ আসতেছে, কোন একজন লোক চিৎকার করে বলতেছে, আল্লাহ ওই ব্যক্তির প্রতি রহম করো যার পুঁজি গলে যাচ্ছে, যার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, তার প্রতি আল্লাহ আপনি দয়া করেন, দয়া করেন। ইমাম ফখরুদ্দিন রাজি নতুন একটা শব্দ কি বলে, যার পুঁজি গলে যায় তার উপর দয়া করার জন্য বলা হচ্ছে, পুঁজিটা কি আর লোকটা কি আমি দেখে আসি। তিনি গেলেন, গিয়ে দেখেন লোকটা হলো আইস বিক্রেতা, বরফ বিক্রেতা। সে বরফ নিয়ে বসে আছে, রৌদ্রের তাপে তার বরফটা গলে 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 ক্ষয় হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, মানুষদেরকে বোঝাচ্ছেন, ও আমার ভাইয়েরা, আমার কাছ থেকে বরফটা কিনে নাও, এখানে তো আমি পুঁজি ইনভেস্ট করেছি, আমি টাকা লাগিয়েছি, আর তোমরা যদি আমার বরফটা না কিনো, আমার পুঁজি তো গলে শেষ হয়ে যাবে, আগামীকালকে আমি আর ব্যবসা করতে পারবো না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমার সূরাতুল আসরের তাফসীর ওই সময় বুঝে আসছে আল্লাহ রাব্বুল আলামিন কেন সময়ের কসম খাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে এই কথা বোঝাতে চাইলেন, মানুষ হলো সময়ের নাম, মানুষ হলো সময়ের সমষ্টির নাম। মানুষ এই বরফ বিক্রেতার বরফ যেমন গলে গলে শেষ হয়ে যায়, তার ইনভেস্টমেন্ট সব শেষ হয়ে যাবে, মানুষের জীবন থেকে সময়টা বরফের মতো গলে গলে ক্ষয় হয়ে যায়। এমন একদিন চলে আসবে যখন সময় শেষ হয়ে যাবে, আমি আপনি টেরও পাবো না। কথা বলেন ঠিক কিনা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সূরাতুল আসরের তাফসীর আমার তখন বুঝে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন কেন সময়ের কসম করে কথা।